বাড়ি বন্ধ করার একটি নিয়ম আপনি আপনাদেরকে শিখিয়ে দিবেন। কারণ আমাদের বাড়িতে অনেক সময় জিন চালান করে, অনেক সময় খারাপ জিন বাসা বাঁধে, অনেক সময় শত্রু বাড়ির উপর কুফরি কালামের দ্বারা ক্ষতি করে, যেই ক্ষতির কারণে আমার বাসা বাড়িতে বিভিন্ন রকম সমস্যা হয়, ফ্যামিলির অনেক সদস্যদের সমস্যা হয়, আমার ছেলের সন্তানের, আমার স্বামীর সমস্যা হয়। আমি বলবো, ও মা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে বাড়ি বন্ধ করার দোয়া ও আমল নিয়ম আমরা খুব সহজেই শিখে নিব। বাড়ি বন্ধ করার বিভিন্ন উপায় রয়েছে, বিভিন্ন দোয়া ও আমল, বিভিন্ন সিস্টেম নিয়ম রয়েছে। তো সবচাইতে যেটি সহজ এবং বেশি কার্যকারী, ভালো কাজ করবে, সুন্দর কাজ করবে, সেটি আমি আপনাদেরকে এখন সুন্দর করে বুঝিয়ে বলে দিচ্ছি। আপনারা একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন। ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার আড়ালের মা, অনেক দিনই ভাই বোনেরা আমার কাছে বলেন যে হুজুর, বাড়ি বন্ধ করার একটি নিয়ম আপনি আপনাদেরকে শিখিয়ে দিবেন। কারণ আমাদের বাড়িতে অনেক সময় জিন চালান করে, অনেক সময় খারাপ জিন বাসা বাঁধে, অনেক সময় শত্রু বাড়ির উপর কুফরি কালামের দ্বারা ক্ষতি করে, যেই ক্ষতির কারণে আমার বাসা বাড়িতে বিভিন্ন রকম সমস্যা হয়, ফ্যামিলির অনেক সদস্যদের সমস্যা হয়, আমার ছেলের সন্তানের, আমার স্বামীর সমস্যা হয়। আমি বলবো, ও মা, আজকের এই সহজ আমলটি যদি কোরআন থেকে কোন সূরার কত নাম্বার আয়াত দিয়ে করতে হবে আমি আপনাদেরকে বুঝিয়ে বলে দিব। যদি একটু কষ্ট করে যদি করতে পারো গো, আপনার এই বাড়িতে কোনো চালানি জিন আসতে পারবে না, কোনো খারাপ জিন আসতে পারবে না, কোনো শত্রুর তাবিজ থাকলে নষ্ট হয়ে যাবে, কোনো রকম জাদুটোনা কেউ করতে পারবে না। কোরআন থেকে আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আপনি বাজার থেকে সুন্দর করে চারটা লোহার পেরাক আপনি সংগ্রহ করবেন, চারটা লোহা আপনি সংগ্রহ করবেন। চারটা লোহা আপনি সংগ্রহ করার পর আপনি পবিত্র কোরআনুল কারিম দেখেও পাঠ করতে পারেন, কিংবা আপনি কোরআনুল কারিম খুলেও আপনি পাঠ করতে পারেন। আপনি সূরাতুত তারিক, এই দেখেন আমি আপনাদেরকে বাহির করে দেখিয়ে দিচ্ছি। সূরাতুত তারিক এটা 30 নাম্বার পাড়ায়। এই সূরাতুত তারিক এর 15 নাম্বার আয়াত, 16 নাম্বার আয়াত, 17 নাম্বার আয়াত, শেষের তিনটি আয়াত। সূরাতুত তারিক এর 15 নাম্বার আয়াত, 16 নাম্বার আয়াত, 17 নাম্বার আয়াত, শেষের তিনটা আয়াত।
এই আয়াত দিয়ে আপনাকে কাজ করতে হবে। আপনি লোহার চারটে পেরাক আপনি সংগ্রহ করলেন, সংগ্রহ করার পরে আপনি সুন্দর করে অজু করবেন, গোসল করার প্রয়োজন থাকলে গোসল করে পবিত্র হবেন। পবিত্র হওয়ার পর আপনি বেজোর সংখ্যায় কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন নিজের গুনাহের কথা স্মরণ করে। এরপরে আপনি কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন বেজোর সংখ্যায়। দরুদ শরীফ পাঠ করার পর আপনি কোরআনুল কারিমের এই সূরাতুত তারিক এর শেষের তিনটি আয়াত, 15 নম্বর আয়াত, 16 নম্বর আয়াত, 17 নম্বর আয়াত, তিনটা আয়াতকে আপনি 24 বার করে পাঠ করবেন। তিনটা আয়াতকে আপনি 25 বার করে পাঠ করবেন। তিনটা আয়াতকে আপনি 25 বার করে পাঠ করবেন। এই সূরাতুত তারিক এর তিনটা আয়াতকে আপনি 25 বার করে পাঠ করবেন। 25 বার করে এইভাবে সুন্দর করে পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। 25 বার করে এই তিনটি আয়াত পাঠ করে আপনি চারটা প্যারাকের মধ্যে আপনি তিনটা দম করে দিবেন, আপনি তিনটা ফু দিয়ে দিবেন। ফু দেওয়ার পরে এই চারটা প্যারাকটা আপনি হাতের মধ্যে নিয়ে বলবেন, আয় আল্লাহ, তোমার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলা করে, এই তদবিরের উসিলা করে আমার এই বাসা বাড়িটাকে তুমি খারাপ জিনের ক্ষতি থেকে বন্ধ করে দাও, চালানি জিনের ক্ষতি থেকে বন্ধ করে দাও, জাদুটোনার ক্ষতি থেকে বন্ধ করে দাও, সকল ক্ষতি থেকে আমার এই বাড়িকে তুমি বেষ্টনী করে দাও। এই চারটা প্যারাক আপনি বাড়ির চার কোণার মধ্যে চারটা গাড়বেন। এখন অনেকেই প্রশ্ন করেন যে হুজুর কোন কোণায় আগে গাড়বো? আমি বলি যে কোনো কোণায় আপনি আগে গাড়তে পারেন, কোনো সমস্যা নেই। আপনি চারটা কোণার মধ্যে আপনি চারটা প্যারাক আপনি গাড়বেন, গেড়ে আল্লাহর নাম নিয়ে আল্লাহর হেফাজতে আপনি রেখে দিবেন। ইনশাল্লাহ আপনার বাড়ির চতুর্পাশে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে দ্বারা আল্লাহ তাআলা আপনার বাড়ি প্রোডাকশন দিবে, আল্লাহ তাআলা আপনার বাড়িকে হেফাজত করবে। এই কোরআনুল কারিমের এত পাওয়ার, এই কোরআনুল কারিমের এত ক্ষমতা, যদি আপনি আমল না করেন তাহলে আপনি বুঝতে পারবেন না, আমল করলে আপনি বুঝতে পারবেন। তো বাড়ি বন্ধ করার সুন্দর নিয়ম আমি আপনাদেরকে শিখিয়ে দিলাম। আপনারা নিজেরাও যাদের সমস্যা আছে বাড়িটি বন্ধ করে রাখবেন, আবার ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা তারাও যাতে শিখে বাড়িটি বন্ধ করে রাখতে পারে।
এবং যে কোনো বিষয়ে শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমি মনসুরুল হক মফিদির সাথে যোগাযোগ করে মনের কথাটা জানাতে পারেন। আমি যেহেতু এই লাইনে বছরের পর বছর ধরে তদবিরের কাজ করি, আমার অভিজ্ঞতাটা আল্লাহর রহমতে অনেক বেশি হয়ে গেছে কাজ করতে করতে। সেই জন্য আপনার সমস্যা থাকলে খুব সহজেই সেটা শনাক্ত করে তদবিরের মাধ্যমে কোরআনুল কারিমের উসিলা করে সমাধান করে দেওয়া যাবে ইনশাল্লাহ। তো ভিডিওটি যদি সামান্য একটু ভালো লেগে থাকে, একটু কষ্ট করে একটা লাইক দিয়ে দিয়েন এবং শেয়ার করতে পারলে একটু কষ্ট করে শেয়ার করে দিয়েন। আমার ইউটিউব চ্যানেল Mofidi Media এবং ফেসবুক পেজ Mofidi Media দুইটারই আপনারা সাবস্ক্রাইব করে রাখেন এবং ফলো করে রাখেন। এবং যে কোনো বিষয় জানার থাকলে, শেখার থাকলে, বোঝার থাকলে, কাজের দরকার থাকলে Mofidi Media ফেসবুকের মধ্যে, Mofidi Media ইউটিউব চ্যানেলের মধ্যে আমার প্রত্যেকটা ভিডিওতে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। আপনি যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। আমার মোবাইল নাম্বারটি সতর্কতার জন্য একটু মুখে বলে দিচ্ছি, 01725357513। আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। অনেকে প্রতারণা কইরা ছবি কাট করে নিয়ে অন্য নাম্বার দেয়, এই জন্য আমি বলে দিলাম আর আমার আর কোনো নাম্বার নেই, একটাই নাম্বার। এই নাম্বারের সাথে যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবেন। তো বাড়ি বন্ধ করে আপনারা সুরক্ষিত থাকেন, সুন্দর থাকেন, সুস্থতার সাথে জীবনযাপন করেন, সেই প্রত্যাশা আমি মনসুরুল হক মফিদি সবসময় আপনাদের জন্য করি। আমার জন্য দোয়া করবেন, মানুষের উপকার হয়, কল্যাণ হয়, ফায়দা হয়, এরকম ভালো কিছু প্রতিনিয়ত আপনাদেরকে যাতে আমি শেখাতে পারি, জানাতে পারি, বোঝাতে পারি, সেই তৌফিক, হেকমত, যোগ্যতা, ইলম যাতে আল্লাহ তাআলা আমাকে দান করে, সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।